আমাদের প্রত্যেকের জীবনেই একটা কিছু জিনিস থাকে বা কাজ থাকে, যেটা কোনো সময় আমাদের মনের মলমের কাজ করে, আবার কোনো সময় মুখে হাসি আনার কাজ করে। রান্না করা বা খাবার খাওয়া, এটা কিন্তু আমার কাছে এই কাজটা করে। তাই যেদিনকে মনে হলো জীবনে কিছু একটা করতে হবে, সেদিনকে প্রথমেই রান্না করার কথা মনে এলো বা খাবারের কথা মনে আসলো। কারণ এই একটা জিনিস আমাকে কোনো সময় বোর করে না। যেমন রান্না করতেও ভালোবাসি, আবার নতুন নতুন জিনিস, নতুন নতুন খাবার ট্রাই করতেও ভালোবাসি। মায়ের রসোইঘর আমার কাছে খুবই আদরের, খুবই ভালোবাসার। এই বৃহৎ জগতে, সোশ্যাল মিডিয়ার এই বৃহৎ জগতে আমার মায়ের রসোইঘরকে একটা পরিচিতি দিতে তাই আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য কিন্তু আমার ভীষণ ভীষণভাবে দরকার। আপনারা পাশে না থাকলে আমার একার পক্ষে আমার ভালোবাসার জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। মায়ের রসোইঘরের সফলতা পেতে হয়তো একটু সময় লাগবে, তবে গোটা রাজ্য, গোটা দেশ যার জন্য দিন রাত প্রতিবাদ করছে, লড়াই করছে, সেই সফলতার হয়তো আমরা খুব শিগগিরই পাবো। এই ন্যায় বিচার আমাদের পেতেই হবে।